হযরতে মুসা নবী আল্লাহর কাছে একদিন বললেন, আল্লাহ গো, জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে? জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে আমি একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, অমুক গোশত মার্কেটে যায় দেখবে একজন কসাই আছে, এই কসাই হইল জান্নাতে তোর সাথী। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ, খুব ভালো করে শুনেন, খারাপ লাগে না তো? হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, জান্নাতে আমার সাথী হবে, তাও আবার কসাই, তাইলে কসার আমল কেমন আমার তো দেখতে হয়। মুসা নবী খোঁজ নিতে নিতে সেই মার্কেটে, গোশ মার্কেটে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন ওই কসাই সারাদিন গোশত কাটার পরে, ব্যবসার পরে সন্ধ্যার সময় বাড়ি চলে যায়, কিছু ভালো গোশত রাখে। আমার ভাইরা কেতাবের মধ্যে রাখে। ওই কসাই বাড়ি যাইয়া এই গোশত রান্না করে, আমি তার পিছে পিছে গেছি, আমাকে নিয়ে বসতে দিল। এরপরে গোশত রান্না করে খাইতে বসাইল। মুসা আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমি তো তার আমল দেখব, সে কি আমল করে। আমি লক্ষ্য করতে লাগলাম, মুসা নবী বলেন, আমি লক্ষ্য করতে লাগলাম, খাইতে যখন আমরা বসছি দেখলাম পাশে একটা বস্তা, বস্তার মধ্যে এই লোকটা যখন খাবার খায়, নিজে এক লোকমা গালে দেয় আর বস্তার মধ্যে দুই লোকমা দেয়। বস্তা চিনেন তো? বস্তার মধ্যে দিতেছে দুই লোকমা, নিজে খায় এক লোকমা। মুসা পয়গম্বর তিনি তো আল্লাহর ইশারা পেয়ে গেছেন দেখতে, বলতেও পারছে না, কিন্তু কাহিনী কি আমি তো কিছুই বুঝছি না। মুসা আলাইহিস সালাম চুপ করে রয়েছেন, তার কাজ দেখতেছেন। কতক্ষণ পরে কিতাবের মধ্যে লেখে, হঠাৎ করে দরজার মধ্যে একটা শব্দ হইছে, কেউ দরজার মধ্যে আসছে। লোকটি খাবার খাওয়া বাদ দিয়ে দরজার মধ্যে দেখতে গেছে। এই সুযোগে মুসা আলাইহিস সালাম বাস্তা দেখলেন, বাস্তার মধ্যে কি? আমার ভাইরা, তাফসিরের মধ্যে এসেছে, হযরত মুসা নবী দেখলেন বাস্তার মধ্যে, বাস্তার ভিতরে দুইজন মুরব্বী মানুষ, একজন হইল ওই যুবকের মা আর একজন হইল ওই যুবকের বাবা। মুসা নবী বলেন, আমি যখন তাকাইলাম, তাকানোর সাথে আমাকে দেখে একটু মুচকি হাসি দিল, এবং তখনই ওই মুরব্বী দুইজনই ইন্তেকাল করলেন এই বস্তার মধ্যে, মারা গেলেন।
যুবক ফিরে আসছেন, যুবক ফিরে এসে আবার খেতে বসে, বস্তার মধ্যে মা বাবারে খেতে দিতে হাত বাড়াইছে, দেখে আর খায় না। তাকায় দেখে আমার মাও নাই বাবা নাই, দুইজনই মারা গেছে। যুবক তখন মুসা নবীর দিকে ফিরে ডাক দিয়ে বলে, আপনি নিশ্চয়ই এই জামানার পয়গম্বর হযরত মুসা নবী। মুসা নবী যুবকের দিকে তাকায় ডাক দিয়ে বলে, তুমি কেমনে বুঝলে? বলে, হ্যাঁ আমি বুঝছি। কিভাবে বুঝলে? কই আমার এই বস্তার মধ্যে আপনি যেই দুই মুরব্বীকে দেখেছেন, ওনারা আমার মা বাবা ছিলেন, আর ওনারা আমার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ মৃত্যুর আগে যেন মুসা নবীর চেহারাটা দেখতে পারি, মুসা নবীর চেহারা দেখার আগে যেন আমাদের ইন্তেকাল না হয়, আমরা যেন মারা না যাই। বহু বয়স আমার এই মা বাবার, কিন্তু ওনাদের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। তো আপনি আজকে আসছেন, আর আপনি আসার পরে যখন আমার মা বাবার বাস্তার মধ্যে আপনি দেখেছেন আমার মা বাবা ইন্তেকাল করেছেন, তখন আমি বুঝছি যে নিশ্চয়ই আপনি মুসা নবী হবেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী হবেন, নাইলে আমার মা বাবার মরার কথা না। কইতেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তখন বললেন, তুমি ঠিকই বলেছো, আমি আল্লাহর পয়গম্বর মুসা। তো আল্লাহ পাক আমাকে বলেছেন, ওহী নাজিল করেছেন আমার পরে যে তুমি আমার জান্নাতের সাথী হবে, কেমন আমল তুমি করো আমি দেখার জন্যই মূলত তোমার কাছে, তোমার সঙ্গে সাথে ছদ্মবেশে তোমার বাড়িতে আমি প্রবেশ করেছি। আমার ভাইয়েরা বন্ধুরা, যদি তাই হয়ে থাকে তাহলে বলেন, মা বাবার খেদমত করার কারণে এত মর্যাদা আল্লাহ পাক দান করেছেন যে সে জামানার পয়গম্বর মুসা নবীর সঙ্গেই তার হাসর নসর হবে, জান্নাতে তার সাথী হবে। দোস্তরা আমার, তাই যদি হয় তাহলে সেই মার দিকে, সেই বাবার সঙ্গে, সেই মার সাথে খারাপ আচরণ করা যাবে? দুঃখ দেওয়া যাবে? চোখ রাঙ্গায় তাকানো যাবে? ধমক দেওয়া যাবে? বিবিরে নিয়ে বাসা ভাড়া করে ওই শহরে যে থাকবেন, আর মা খাইলো কি খাইলো না, বাবা খাইলো কি খাইলো না, নাইলে প্রয়োজনে বৃদ্ধাশ্রমে দিয়ে দিলেন। এখন তো বৃদ্ধাশ্রম চলতেছে, ঠিক কি না জোরে কন? সন্তান যদি বৃদ্ধাশ্রমে না দিয়ে, কি বলে, আপনি যদি বৃদ্ধাশ্রমে না যাইতে চান, অন্তত আপনার বাচ্চাটারে শিশুবেলায় একটু কোরআন পড়ায়েন, মাদ্রাসায় পড়ায়েন, কিছু কোরআনের জ্ঞান শিক্ষা দিয়েন, তাহলে দেখবেন আপনাকে এই বৃদ্ধ বয়সে আর বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। কারণ আপনি দেখেন যত বৃদ্ধাশ্রমে আছে, যত বৃদ্ধাশ্রম আমার দেশে আছে, অন্য দেশের কথা বাদ দিলাম, আমার ভাইরা এই বৃদ্ধাশ্রমে যার মা বাবা আছে, কোনো একজন আলেমের মা, কোনো একজন আলেমের বাবা বৃদ্ধাশ্রমে আছে, আপনারা দেখাই দিতে পারবেন? জোরে কোন আছে?
নাই। তার কারণ কি? একজন আলেম জানে যে আমার মার সঙ্গে কি আচরণ করতে হবে, বাবার সঙ্গে কি আচরণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, তাই বলছিলাম, তাহলে মা বাবার সঙ্গে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আজকে যে করবেন তো খবরদার, মার সঙ্গে যদি বেয়াদবি করে ফেলেন, বাবার সঙ্গে যদি বেয়াদবি করে ফেলেন, মার পায়ে ধরে মাপ চাবেন, বাবার পায়ে ধরে মাপ চাবেন। মা বাবার পায়ে ধরে মাপ চাইলে আপনার মান সম্মান যাবে না। যদি আপনি সেটা না পারেন তাহলে মনে রাখেন এই দুনিয়ার মধ্যে আপনি শান্তি পাবেন না, পাবেন না। এই দুনিয়ার মধ্যে আপনি লাঞ্ছিত বঞ্চিত হবেন, অপমানিত হবেন, এবং মরার পরে আপনি মনে রাখেন জান্নাত আপনার নসিবে জুটবে না।